বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। 2025 সাল আমাদের জীবন থেকে এক বছর চলে গেছে, তাই না? হাদিসে আছে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, অর্থ কি? তোমার কাছে হিসাব চাওয়ার আগে তুমি হিসাব করে নাও। ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, মাপ চাওয়ার আগে মাপ মেফে নাও, মাপ তোমার থেকে হিসাব চাওয়ার আগে তুমি হিসাব করে নাও, তোমার থেকে ওজন নেওয়ার আগে তুমি নিজে আগে ওজন দিয়ে নাও। দেখো 2025 সালে আমরা অনেকের ভুল অনেক কিছু হইতে পারে, পারে না? কথা বলো। আমাদের নামাজ কাজা হইতে পারে, কোরআন তেলাওয়াতে অলসতা আসতে পারে, চোখের গুনাহ অন্য অন্য গুনাহ হয়ে যেতে পারে। তো 2025 সালে আইসা আমাদেরকে অতীত থেকে শিক্ষা নিতে হবে। বলো, অতীত থেকে আমাদের সবচেয়ে অধপতনের মূল অন্যতম একটা কারণ হলো আমরা অতীত থেকে কি নেই না, শিক্ষা নেই না। এটা হলো মূল সমস্যা। মনে করো 2024-ও তুমি অলসতা করে পড়ছো, সবক দিলে দিছো, না দিলে নাই, 25-ও কি এটা হবে? বলো। তুমি আরেকটা জিনিস পরিলক্ষিত করো তো দেখি, লক্ষ্য করো, 2024 সাল শেষ হওয়ার পরে যখন 25 সাল শুরু হয়েছে, তুমি কি আগের চেয়ে এক বছর ছোট রয়ে গেল না বড় হয়ে গেলা? কথা বলো। দায়িত্ব কি আগের চেয়ে কমছে না বাড়ছে? সবাই বলো বাবা। তাহলে দায়িত্ব বাড়ার সাথে সাথে মানুষের গুরুত্ব বাড়ে না? কথা বলো। এই বছরের শুরুতেই তোমাদেরকে নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের এই 2025 সালের প্রতিটা দিন, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড সুন্দর হোক, সুখময় হোক এবং প্রাণবন্ত হোক, পবিত্র হোক, পরকালীনটা অনন্তকালীন হোক, সেভাবে আমাদের প্রত্যেকের জীবনকে আল্লাহ তাআলা পরিচালিত করার তৌফিক দান করেন। সবাই বলো আমিন। তাহলে 2025 সাল আমরা কিভাবে কাটাবো বলো? আল্লাহর বিধান আর রসুলের তরিকা বলো। এজন্য বাবারা, তোমরা আমাদের ছাত্র, এক দুই দিনের ছাত্র না, অনেক দিনের ছাত্র। একটা কথা মনে রাখবা, ছাত্র কখনো সাবেক হয় না। কি বলছি বলো? বাবা কখনো সাবেক হয়? এটা আমার আগে আব্বা ছিল, এখন নাই, এরকম হয়? শিক্ষক কখনো সাবেক হয় না। বলো, শিক্ষক কখনো কি হয় না? ছাত্র কখনো সাবেক হয় না। তোমরা আমাদের ছাত্র। একসময় তোমরা যদি বড় আলেমও হয়ে যাও, আল্লাহ বানায়া দেখ সবাই রে, তোমরা কিন্তু ছাত্র থাকবে, আর আমরা কিন্তু তোমাদের কি থাকবো? শিক্ষক থাকবো। মনে রাখবা, পৃথিবীতে একটা জাতি আছে যারা চায় তাদের চেয়ে তাদের অধীনস্থ যারা ছাত্র আছে এরা আরো বড় হোক। আমরা চাই আমাদের চেয়ে তোমরা আরো অনেক গুণ, জ্ঞানে, গুণে, এলেমে, আমলে, ইজ্জতে, রিজিকে অনেক বড় হোক, সেটা আমরা চাই। সব সময় চাই, এক সময় না। কয় সময় চাই? কথা বলো। সব সময় চাই, এক সময় চাই না। এই জন্য খেয়াল রাখা, এখন থেকে প্রতিটা মিনিট, এই কথা মনে রাখার সুযোগ নেই, বছর শুরু হয়েছে, পড়লে পড়লাম, না পড়লে নাই, কিছুদিন গ্যাপ দিলাম, ডিল দিলাম, অলসতা করলাম, ক্ষতিকার বলো না, ক্ষতিকার আমার। এজন্য সময়কে কদর করা, এখন থেকে কদর করা। যে যে বিভাগে আসো ভাই, তোমার ফড়া তোমাকে ঠিক করতে হবে। হুজুর হলো মাধ্যম। হুজুর কি বলো, হুজুর কি মাধ্যম। এখন থেকে সুন্দর পরিচ্ছন্নভাবে জীবন গঠন করার চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। বলো, বলো ইনশাআল্লাহ। নিজেও মনোযোগ দিয়ে পড়বো, অন্যকেও মনোযোগ দিয়ে পড়ার ব্যাপারে কি করব, উৎসাহিত করব। আর পড়ার সাথে সাথে আমলের প্রতিও আমরা আরো কি হব, গুরুত্ব বাড়াবো ইনশাআল্লাহ। বলো, নামাজের ব্যাপারে ইহতেমাম, এরপরে জিকির, তাসবিহ, দোয়া, তাহলিলের ব্যাপারে ইহতেমাম করা। যা পড়বো বুঝে শুনে শুদ্ধ করে পড়বো। কি বলছি বলো, সবাই বলো। পড়ালেখা কি কোন রকম হবে না সর্বোচ্চ আন্তরিকতার সাথে হবে? পড়ালেখা কি হুজুরের চাপ দিলে পড়বা নাকি হেফজর পড়া মজার পড়া? বলো, কোরআন পড়া, কোরআন পড়া, কোরআন পড়া সহজ পড়া। বলো, কোরআন পড়া আল্লাহর পড়া, কোরআন পড়া নেকির পড়া, কোরআন পড়া জান্নাতের পড়া, কোরআন পড়া বুদ্ধিমানের পড়া। বলো ইনশাআল্লাহ। তুমি একটা জিনিস মনে রাখবা, আজ থেকে 5-10 বছর পরে তুমি তোমাকে কোথায় দেখতে চাও, তুমি কোন মানের হাফেজ হইতে চাও, এখন থেকে এম টার্গেট ঠিক করা। তুমি কোন মানের আলেম হইতে চাও, এখন থেকে টার্গেট ঠিক করা। তোমার হাতের লেখা কত সুন্দর হইতে পারে, তোমার তেলাওয়াত কত সুন্দর হইতে পারে, তোমার শুদ্ধতা কত সুন্দর হইতে পারে, তোমার তাজবিদ কত সুন্দর হইতে পারে, তোমার আদব, আখলাক, আচরণ, উঠা বসা, চলা ফিরা সবকিছু কত সুন্দর হইতে পারে, এটা যেন হয়, অন্য চেয়ে ডিফারেন্স হয়, ব্যবধান হয়। তোমার আচরণ, তোমার ব্যবহার যেন কলেজ, ইউনিভার্সিটি বা সাধারণ মানুষের চেয়ে আলাদা হয়। তোমার লেবাস পোশাক যেন অন্যের চেয়ে কি হয়, আলাদা হয়। তোমার চুলের কাটিং আর অন্যের চুলের কাটিং এক হবে না, তোমার টুপির নিয়ম অন্যের টুপির নিয়ম এক হবে না, তোমার গায়ের পোশাক অন্যের গায়ের পোশাক এক হবে না। এখন থেকে ঠিক করে নাও। কথা বুঝে আসছে? বুঝে আসছে কথা? আর বছরের শুরুতে এটা নিয়ত করে নাও, আমরা কখনোই, বলো, আমরা কোন উস্তাদের সাথে আদবের খেলাফ চলবো না। বলো, আদবের খেলাফ। উস্তাদ যখন যা বলে, বলো উস্তাদ যা করতে বলে, যা মানতে বলে, যা পড়তে বলে, যেভাবে পড়তে বলে, আমরা মনোযোগ দিয়ে পড়বো ইনশাআল্লাহ। বলো, বলো ইনশাআল্লাহ। আচ্ছা বলো তো, কালকে আব্দুর রহমানের আব্বা কান্না করছে না? দেখছো? তাহলে দেখো তোমাদের আব্বার, শুধু আব্দুর রহমানের আব্বু আব্দুর রহমানকে ভালোবাসে না, তোমাদের আব্বুরাও ভালোবাসে। সবাই বলো। তাহলে আমাদের আব্বুরা আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে? আব্বুদের আশা, আব্বুদের চাহিদা। ওই দিন এক অভিভাবক আমাকে বলতেছে, এখানে পড়ে আমাদের বাচ্চাটা নুরানিতে, বলছে হুজুর আমার কোনো চাহিদা নাই, আমার ছেলেটা হাফেজ হোক, আমার জানাজা দিবে, আমাকে গোসল করাবে, আমাকে কাফন পরাবে, আমাকে কোরআন তেলাওয়াত শোনাবে, আমাকে ইমামতি করবে। কান্না করে দিছে বেচারা। ওইটার জন্য যত ত্যাগ দরকার আমি করতে রাজি। বুঝো নাই কথা? আরেকটা কথা মনে রাখবা, তোমরা এখানে যারা আছো বাবারা, এখানে তোমাদের আব্বা আম্মাগুলা কোনো না কোনো কর্মে ব্যস্ত, ঠিক না? কথা বলো, ব্যস্ত কিনা? এখন সবার বাবা কি ঘরে না চাকরিতে? অনেকের মাও চাকরিতে না? তো এখন যদি তুমি এই মা বাবা না থাকার কারণে সুযোগের কি ব্যবহার, কথা কয় না, সৎ ব্যবহার না অসৎ ব্যবহার বলো? তো অসৎ ব্যবহার করলে ক্ষতি কার? আমাদের। বলো কাদের? এই জন্য খুব খেয়াল রাখা, আমরা কখনো এটা করব না ইনশাআল্লাহ। বলো, মনে করো সাইদ যদি এই চিন্তা করে যে আব্বু বান্দাসা আসছে কখন, আসবে কখন, শুধু এই ফেরেশান যদি তার থাকে তাহলে তার পড়া হবে? তার চিন্তা হলো আব্বু তো আসলে আমার দেখা হবে, সমস্যা নাই, আমার পড়াটা আমি পড়ি, আমি যদি পড়াটা সুন্দর করে শুনে দিই আব্বু তো আমার আদর করবে, নাস্তার টাকা দিবে, বকা দিবে না, পিটাবে না, মারবে না। এই চিন্তা তো সবার হওয়া দরকার, ঠিক না? তা এখন আমি সাইদের বলি আর কি, সাইদ তোমার ওস্তাদে পড়া দেওয়ার পরেও তো আমি তোমার থেকে পড়া নিব, তাহলে তোমার ওস্তাদ দুইজন, তোমার পড়া দুই ধরনের চাপ। কিন্তু তোমাদের বিষয়টা এরকম, তোমরা যাই পড়ো তোমাদের আব্বারা শুনে তোমাদের থেকে। বলো, এখন যদি নিজে নিজে ধোকা দাও, কাকে ধোকা দিবা? নিজেকে। বলো কাকে? এখন থেকে নিজেকে নিজে আর ধোকা দিব না ইনশাআল্লাহ। বলো, তোমাদের সাথী বের এখনো যারা আসে নাই সবাইকে চলে আসতে বলবে। বলো ইনশাআল্লাহ। হুজুররা চলে আসছে না? মাদ্রাসা আগের নিয়মে শুরু হয়ে গেছে না? আগের রুটিন শুরু হয়ে গেছে না? প্রতিটা সময় মাদ্রাসার পক্ষ থেকে যদি কোনো নতুন আইন করা হয়, কিছু বাদ দেওয়া হয়, কিছু যোগ করা হয়, আলহামদুলিল্লাহ, আমান্না ওয়া সাল্লামনা। হুজুর কইছে রাতে 2টা বাজে উঠি পড়ার জন্য, বলো কইছে এখানে এক মন চাউলের বস্তা নিয়ে 2 ঘন্টা দাঁড়ায় থাকবা, এরকম কিছু তো করা হয় নাই। যা করা হয়, যা বলা হয়, যা বাদ দেওয়া হয় তাও তোমাদের স্বার্থে, যা বাড়ানো হয় তাও তোমাদের স্বার্থে। কথা কি বুঝে আসছে? এই জন্য এখন থেকে মনোযোগ দিবা। যারা হাফেজ হয়ে গেছো সবসময় দোয়া করা, কান্নাকাটি করা, আল্লাহ এত বড় আমানত দিছেন, কোরআন শরীফের আমানত আসমানকে দিতে চাইছে। কোরআনের আয়াত আছে, ইন্না আরাজনাল আমানাত আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এরপরে ওয়াল জিবাল, এরপরে ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ কোরআন প্রথমে কারে দিতে চাইছে জানো? আসমানের। আসমান বলছে আল্লাহ আমার দ্বারা সম্ভব না। আসমান কি বলছে? আল্লাহ আমার দ্বারা কি না সম্ভব না। জমিনকে দিতে চাইছে, জমিন বলছে আল্লাহ আমি পারবো না। আসমান বলে আমি ভেঙ্গে পড়ে যাবো, আপনি যদি আমানত আমারে দেন। জমিন বলে যদি আমারে দেন আমি তলায় যাব। পাহাড়কে দিচ্ছে, পাহাড় বলছে আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। এখন যখন মানুষের বলছে আল্লাহ, মানুষ বলে হ্যাঁ দেন আল্লাহ। তাহলে যেই আমানত আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করে নাই, সেটা গ্রহণ করছে কারা? আমরা। বলো, সেটা গ্রহণ করছি কারা? এটা গুরুত্বের সাথে করতে হবে না? গুরুত্বের সাথে পড়তে হবে না? বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। দেখো এই কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি ঘুম থেকে উঠবা, এটাও নেকি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে বাথরুমে যাইবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি, জরুরের সাইরা গুফরানাক, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া। এরপরে ওযু করবা, ওযুর শুরুতে বিসমিল্লাহ, ওযুর মধ্যখানে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি, আযানের শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল। এরপর ওযু করে এসে যায় নামাজে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ, এরপর কিছু জিকির আজকার, এরপর তুমি বসেই কোরআন শরীফ পড়া, এরপরে আবার নামাজ, নামাজের পরে আবার পড়া, এরপর আবার খাবার, আবার পড়া, এরপরে ঘুম, এরপরে উঠা, এরপরে গোসল, এরপরে আবার পড়া, এরপর নামাজ, এরপর আবার পড়া, এরপর আবার নামাজ, এরপর একটু খেলাধুলা, এরপরে দোয়া, এরপরে আবার নামাজ, আবার পড়া, এরপরে আবার নামাজ, এরপরে আমল, এরপরে খাবার, এরপর আবার পড়া। তাহলে তোমার পুরা 24 ঘন্টা রুটিনটাই তো নেকি, নেকি না? কথা বলো, প্রতিটা মিনিট নেকি না? নেকি মানে টাকা, নেকি মানে কি? কথা বলো, দুনিয়ার কোন জিনিস কিনতে কি লাগে? পরকালীন যে কোনো জিনিস কিনতে নেকি লাগে। দুনিয়াতে যার টাকা যত বেশি তার দাম তত বেশি, তাই না? তার গাড়ির মডেল তত সুন্দর, বাড়ির ডিজাইন তত সুন্দর, সোফার স্টাইল তত সুন্দর, পোশাক আশাক তত দামি, তার কথার স্টাইল দারুণ, হাই কেমন আছো, তাই না? চাপি চাপি শুদ্ধ বলে। আর পরকালে যার নেকি যত বেশি তার দাম তত বেশি। মনে করো দোকানে একটা সুন্দর ফল আসছে, তোমার খাইতে মন চাইতেছে, টাকা লাগবে না? জান্নাতে এরকম ফল থাকবে, তো এটা তোমার খাইতে মন চাইবে, কি লাগবে বলো না? নেকি লাগবে। সুবহানাল্লাহ বলো। এখন তো শ্যাম্পু একটা 1 টাকা দিয়ে কিনলে ওইখানে বড় একটা নাকি নারীর ছবি দেওয়া আছে না? কথা কও না কেন? তাহলে 1 টাকা দিয়ে নারী পকেটে রাখা যায়।
1 টাকা দিয়ে একটা শ্যাম্পু কিনলে একটা নারী পকেটে রাখা যায় না? নারী নার একটা নারীর ছবি আর কি। কিন্তু জান্নাতে একটা আনার যখন ভাঙবে, আপেল যখন ভাঙবে, দেখবে যে জান্নাতের ওইটা পুরোটা একটা আসল নারী। সুবহানাল্লাহ। বলে এটা কার? এটা যার আপেল তার। কথা কি বুঝে আসছে? এই জন্য আমাদের প্রতিটা পড়া, প্রতিটা চলা বলা আল্লাহর হুকুম মতো যেন হয় ইনশাআল্লাহ। বলো, এখন থেকে মনোযোগ বাড়বে তো? বলো ইনশাআল্লাহ। সুন্দর করে পড়বে তো? মনোযোগ দিবে তো? আদবের সাথে চলবে তো? পড়ালেখা ঠিক মতো করবে তো? বলো ইনশাআল্লাহ। আর এবার একটা নতুন পরিকল্পনা আমি করছি, আমার জেহেনে যেটা আসছে, তোমরা প্রতিজন একটা করে খাতা কিনবা, একটা করে কলম কিনবা। আমি সাপ্তাহিক একদিন অথবা 2 দিন আমার কাছে খাতাগুলো জমা দিবে, আমি একটা করে লাইন তোমাদেরকে লিখে দিব। তোমাদের হাতে লেখা সুন্দর হওয়া দরকার না? কথা কও না কা? এটা দরকার। কার কার আগ্রহ আছে যে হাতের লেখা সুন্দর হওয়া দরকার? হাত নামাও। তাহলে আমি যদি এটা তোমাদের জন্য আন্তরিকতার সাথে করি, তোমাদের জন্য ভালো হবে না খারাপ হবে? বলো। মনে করো বৃহস্পতিবারে তোমাদেরকে আমি একটা করে লেখা দিয়ে দিলাম, শুক্রবারে তোমাদের হাতে অনেক সময় না, শুক্রবারে লেখা লিখে আমার টেবিলে খাতাগুলো রাখিয়ে আসলা, আবার আমি লিখে দিলাম, বৃহস্পতিবার আবার খাতাটা নিয়ে আসলা, বা আনি সময় মতো লিখে আমাকে দেখাইলা, দেখবে একদিন দুই দিন 5 দিন দিলে লেখা সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। বলো। এরপরে বাংলাটা তোমার শুদ্ধ হয়ে গেলে, সুন্দর হলে আবার ইংলিশটা শিখলা, অঙ্কটা শিখলা, আরবিটা শিখলা, উর্দুটা শিখলা, সাথে সাথে এটাও করা যাবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের এই 2024 সাল থেকে শিক্ষা নিয়ে 25 সালটা সুন্দর গোছানো আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলার বলার করার তৌফিক দেন। সবাই আমিন বলো। আল্লাহ তাআলা আমরা এখানে যেভাবে বসলাম একসাথে আল্লাহ আমাদেরকে মাফ করে একসাথে জান্নাতের ফয়সালা করে দেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ তাআলা তোমাদেরকে সফলতা দান করেন, প্রত্যেককে আল্লাহওয়ালা, নবীওয়ালা, হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালা আল্লামা বানাই দেন। সবাই বলো আমিন, বলো ইনশাআল্লাহ। সবাই কথাগুলো মনে থাকবে তো? বলো ইনশাআল্লাহ। দোয়ার সময় কথা বলবো না, বলো। দোয়ার সময় কোন ওস্তাদ কথা বলা শুরু করলে কথা বলবো না, পড়ার সময় কথা বলবো না, মসজিদে গিয়ে কথা বলবো না, খাবারের সময় কথা বলবো না। যখন কথা বলা দরকার তখন কথা বলবো, যেখানে বলা দরকার সেখানে বলবো, যেখানে বলা দরকার নেই সেখানে। হাদিসে আছে না, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে কি পায়? মুক্তি পায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।